আসসালামু আলাইকুম প্রিয় ছোট্ট শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদেরকে একটা গল্প শোনাবো। তোমরা কি জানো গল্পটার নাম কি? হুম, আমাদের আজকের গল্পের নাম টিং টংয়ের কাণ্ড। এই যে দেখতে পাচ্ছ দুটো ব্যাঙ, এদের একজনার নাম টিং, আরেকজনার নাম টং। টিং আর টং দুই ভাই। ওহ কি রোদ! আহ পাকা আম, আম খাবো। কত উঁচু গাছ! চল মই দিয়ে গাছে উঠি। বাহ, কত বড় আম! কি মজা, কাঁচা পাকা আম। হাম্বা, ধপাস। আহ কি মজা! তো ছোট্ট বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।